যে কোনো গুপ্ত রাজনীতি আমি মনে করি যে গণতান্ত্রিক প্র্যাকটিসের জন্য খুবই ক্ষতিকর। গুপ্ত রাজনীতি বলতে আমরা বুঝাই জামাত শিবিরের রাজনীতি। আমাদের প্যানেলটি হচ্ছে তিনটি তিনটি সমাজতান্ত্রিক জোটে সমাজতান্ত্রিক দলের একটি সমর্থিত প্যানেল। সেই তিনটি দলের নাম হচ্ছে বাংলাদেশ সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এবং বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল এবং আরেকটি হচ্ছে আপনার বাংলাদেশ ছাত্র ইউনিয়ন। এই চেতনাকে, স্পিরিটকে সামনে রেখে আমরা আসলে আমাদের এগোতে চাচ্ছি। এখানে আমরা শিক্ষার্থীদের নিজেদের আত্মপরিচয়, নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হওয়ার কথা বলবো। সুবিধার কথা আমি, আমার কাছে যেহেতু উপযুক্ত প্রমাণ নেই সুযোগ সুবিধার, আমি আসলে এই বিষয়ে কিছু বলতে পারবো না। তবে হ্যাঁ, যে কোনো গুপ্ত রাজনীতি আমি মনে করি যে গণতান্ত্রিক প্র্যাকটিসের জন্য খুবই ক্ষতিকর। প্রশাসন প্রশাসনকে বলবো যে যে কোনো লেজুর ভিত্তিক রাজনীতি এবং যে কোনো গুপ্ত রাজনীতি যা বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসের বিরোধী রাজনীতি, সেটিকে যেন কখনোই বাংলাদেশে এমনকি এই ক্যাম্পাসে স্থান দেওয়া না হয়। এবং আমরা আমরা চাইবো যে যে কোনো মৌলবাদী রাজনীতির বিরুদ্ধে সবসময় আমাদের অবস্থানকে সোচ্চার রাখতে।
গুপ্ত রাজনীতি তাদের কেন?
গুপ্ত রাজনীতি বলতে আমরা বুঝাই জামাত শিবিরের রাজনীতি, শিবিরের রাজনীতি বিশেষ করে বিশেষ করে তারা যেভাবে নিজেদের আইডেন্টিটি গোপন রেখে আগেও ছাত্রলীগের সঙ্গে নিজেদেরকে নিজেদের পরিচয় গোপন রেখে নিজেদের কর্মকাণ্ড পরিচালনা করেছে এবং এখনো তারা তাদের আসলে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা না করেই তাদের কর্মকাণ্ড বিভিন্ন হলে হলে এবং ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় চালিয়ে যাচ্ছে। একটি তারা বলছে তারা সেবা সেবামূলক কাজ করতে চায়, কিন্তু তারা একটি রাজনৈতিক দল, তারা তারা আসলে বাংলাদেশের ক্ষমতাতেও আসলে আরোহণ করতে চায়, যেটা আমরা আসলে তাদের এজেন্ডা থেকে জানি। তো এই জায়গা থেকে আমি বলবো যে মানে এই ধরনের রাজনীতি জানি যে যা হচ্ছে তাদের পরিচয়কে গোপন রেখে তারা করছে এবং বাংলাদেশের বিরুদ্ধে এক ধরনের প্রচারণা চালাচ্ছে, বাংলাদেশের বিরুদ্ধে এক ধরনের মতাদর্শ ধারণ করছে।
তারা যে নির্বাচনে অংশ নিচ্ছে, প্রতিপক্ষ হিসেবে কিভাবে দেখছেন তাদের?
হ্যাঁ, প্রতিপক্ষ আসলে প্রতিপক্ষ হিসেবেই তো দেখতে হবে। মানে আমি যদি রাজনীতি নাও করি, আমি যদি শুধু বাংলাদেশের নাগরিক হই, আমি যদি শুধু এই ক্যাম্পাসের শিক্ষার্থী হই, তবুও আমি তাদেরকে প্রতিপক্ষ হিসেবেই বিবেচনা করছি বা করি, করে এসেছি।